রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রোরেলের একটি পিলার থেকে ভারী বেয়ারিং প্যাড নিচে পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। শনিবার ছাব্বিশ অক্টোবর দুপুর বারোটার দিকে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ফার্মগেট মেট্রো স্টেশনের কাছে হঠাৎ করে ওপর থেকে একটি ভারী লোহার বেয়ারিং প্যাড নিচে পড়ে পাশ দিয়ে হাঁটা এক ব্যক্তির মাথায় লাগে। এতে তিনি ঘটনাস্থলেই গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ (ঢামেক) হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের নাম আবুল কালাম, আটত্রিশ। তিনি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ইশুরকাটিয়া এলাকার বাসিন্দা বলে পুলিশ জানিয়েছে। ঘটনার পর এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। Dhaka Mass Transit Company Limited D M T C L কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে মেট্রোরেল চলাচল সাময়িকভাবে বন্ধ রাখে এবং দুর্ঘটনাস্থল ঘিরে তদন্ত শুরু করে। ফার্মগেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, মেট্রোরেল পিলার থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি ওজনের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে। আমরা ঘটনাস্থল থেকে সেটি উদ্ধার করেছি, তদন্ত চলছে, কিভাবে এটি আলগা হয়ে পড়ল তা খতিয়ে দেখা হচ্ছে। ডিএমটিসিএলের এক প্রকৌশলী নাম প্রকাশ না করার শর্তে জানান, বিয়ারিং প্যাড মূলত মেট্রোরেল ট্র্যাকের নিচে কম্পন শোষণের কাজে ব্যবহৃত হয়। রক্ষণাবেক্ষণ বা ইনস্টলেশনের সময় ত্রুটির কারণে এমন ঘটনা ঘটতে পারে। এর আগে গত বছর আগারগাঁও মতিঝিল সেকশনে একই ধরনের একটি বিয়ারিং প্যাড পড়ে মেট্রোরেল চলাচল কয়েক ঘণ্টা বন্ধ ছিল। নিরাপত্তা ব্যবস্থা জোরদারে সে সময় কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়েছিল। ঘটনাটি নতুন করে মেট্রোরেল প্রকল্পের নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন তুলেছে।